হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি আমি ইফতার করতে বাংলা মসজিদে, এবং তার সাথে আপনাদের যেটা কথা দিয়েছিলাম যে একটা ভিডিও আপলোড করব, যেটাতে কিনা উল্লেখ করা থাকবে যে জার্মানিতে আসার জন্য ব্যাচেলার বা আপনারা BBA করতে আসতে কি কি জিনিস বা কি কি সার্টিফিকেট লাগে, এবং এটা আমি একেবারে পয়েন্ট আকৃতিতে বলবো। আপনারা চাইলে একটা ডায়েরিতে একটু লিখে নেবেন, সেই ডায়েরিতে লিখে এবং সেই অনুযায়ী আস্তে আস্তে করে একটা একটা করে সলভ করবেন। তো চলেন আমি এক দুই বলে বলা শুরু করি। প্রথমেই 1 নম্বর লাগবে
ম্যাট্রিকের সার্টিফিকেট।
হ্যাঁ, আপনি যেরকম নাম্বার পেয়েছেন, এবং ইন্টারেরও সার্টিফিকেট প্লাস ট্রান্সক্রিপ্ট। এবং 3 নম্বরে লাগবে 1 বছর BBA পড়েছেন সেটার একটা ট্রান্সক্রিপ্ট। এবং 4 নম্বরে লাগবে সেই যে আপনি 1 বছর যে পড়েছেন সেটার একটা মার্ক, এবং যেটা কিনা আপনার পাস মার্ক বা গ্রেডিং সিস্টেম থাকলে কোনো ব্যাপার না, গ্রেডিং সিস্টেমের ওইটা একটা ডকুমেন্টস। তো এই গেল 4 নাম্বারটা। 5 নম্বর হলে IELTS। IELTS আপনার 6.5 এর উপরে হলে সবচেয়ে ভালো, কিন্তু 6-এও আপনি চেষ্টা করতে পারবেন, কিন্তু 6.5 এর উপরে আপনি সেক্ষেত্রে ট্রাই করতে পারবেন যে কোনো ইউনিভার্সিটিতে। 7 পেলে তো কোনো কথাই নেই, সেটা আপনাদের জন্য খুবই ভালো। তো এবং তারপরে হলো গিয়ে ইউরোপাস। ইউরোপাস হলো গিয়ে
এরপরে 10 বছর ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে।
এরপরে লাগবে আপনাদের ইউরো স্ট্যান্ডার্ডের একটা সিভি, দেন একটা মোটিভেশন লেটার, আর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি আপনার কিছু থাকে, যদি আপনি ডিভাইডে অংশগ্রহণ নিয়ে থাকেন ওটার কোনো একটা যদি রেকর্ড থাকে সেটা, এটা অপশনাল। আর লাস্টে হলো গিয়ে রিকমেন্ডেশন লেটার, এটা আপনি যে সাবজেক্টে পড়েছেন ওইটা প্রফেসরের মাধ্যমে একটা রিকমেন্ডেশন লেটার নিতে হবে। এটা যে কোনো ভার্সিটিতে আপনি চেষ্টা করলেই পারবেন, এবং আপনি একটু ওয়েবসাইটে ঘাটাঘাটি করে এটা ফরম্যাটটা কীরকম হয় দেখে নেবেন। সো এই 10টা যদি আপনার কাগজ রেডি হয় সেক্ষেত্রেই আপনি ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে, এবং আপনারা নোট ডাউন করে রাখলে এবং সেই অনুযায়ী কাজ করে আগালে ইনশাল্লাহ খুব দ্রুতই চেষ্টা করলে অ্যাপয়েন্টমেন্ট নিলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। সো এইটা আজকে ভিডিওটা ছিল, সবাই ভালো থাকবেন। নেক্সট আবার কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।